হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে অচেনা এক সবজির রেসিপি শেয়ার করব। এই সবজিটা আমি যখন বাজার থেকে কিনেছিলাম, আমি সবজিটাকে প্রথমে ঝিঙে ভেবেই সবজিটাকে নিয়েছিলাম, কিন্তু দোকানের যেই দাদা ছিল সে বলল এটা কিন্তু ঝিঙে নয়, এটার নাম হচ্ছে সপুত্রী। এটা খেতে ঝিঙে বা ধুন্দুলের মতনই একদম হবে। তাহলে চলো কিভাবে বানাই দেখে নাও। সবার ফার্স্টে ঝিঙে যেইভাবে খোসা ছাড়াতে হয় আমি সেইভাবে এটার খোসা ছাড়িয়ে নিয়েছি। আর সাথে আমি কিছু আলুকে টুকরো টুকরো করে কেটে নিয়ে সিদ্ধ করে নেব। এখন আলুটাকে আমি খুব বেশি সিদ্ধ করিনি, পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে। আর সিদ্ধ করে রাখা আলুটাও এখন আমি দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আর তরকারিতে ঝালের জন্য দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এখন আমি এটাকে এক থেকে দু মিনিট ভাজা ভাজা করে নেব। আলুটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আর এই দিকে আমি সপুত্রী সবজিটাকেও আমি কেটে রেখে দিয়েছিলাম, এটাকেও আমি ডুমডুম করেই কেটেছিলাম। এখন সবজিটাকেও দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব আর সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। সবজিটা সিদ্ধ হয়ে জলও ছেড়ে দিয়েছে। জলটাকে আমি একটু টানিয়ে শুকিয়ে নেব। আর তারপরে এখানে সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে দেব। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য। তাহলে চলো একদম নামিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। আর এই দেখো রেডি হয়ে গেছে আজকে আমাদের সপুত্রীর সবজি। এটার কোনো বাংলার নাম আছে বলে আমার জানা নেই, যদি তোমাদের জানা থাকে আমাকে জানিও অবশ্যই। আর এই তরকারিটা তোমরা ঝিঙে বা ধুন্দুল দিয়েও একইভাবে রান্না করে খেতে পারো। আর এই সবজিটা কিন্তু যাদের সুগার আছে তাদের জন্য খুবই উপকারী। যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার সময় একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।